বড়গড়িয়া হাইস্কুলের ঘটনায় অভিযুক্ত শিক্ষক এখনও অধরা। শিক্ষককে অবিলম্বে গ্রেফতারের দাবিতে বোরোতে মিছিল ও থানায় স্মারকলিপি দিল ভারতীয় জনতা পার্টি বান্দোয়ান তিন ও চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে। ঘটনা ঘটার আজ সাত দিন পার হয়ে গেলেও দোষী এখনও গ্রেফতার হয়নি। তাই অভিযুক্ত প্রধান শিক্ষককে অবিলম্বে গ্রেফতারের দাবিতে সোমবার বিকেল সাড়ে চারটা নাগাদ বোরো বিজেপির দলীয় কার্যালয় থেকে বোরো থানা পর্যন্ত একটি মিছিল হয়। মিছিল থেকে অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে গ্রেফতারের দাবি তোলেন বিজেপির কর্মীরা। এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান তিন মণ্ডল সভাপতি সঞ্জয় কুমার মাহাতো, চার মণ্ডল সভাপতি মনোরঞ্জন মুন্ডা, রাজ্য এসটি মোর্চার সাধারণ সম্পাদক পার্সি মুর্মু, ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য মণি মাহাতো, বিপ্লব চ্যাটার্জি, কৃত্তিবাস মাহাতো, নিশাপতি মাহাতো, ছুটুলাল মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মানবাজার দুই নম্বর ব্লকের মণ্ডল কমিটির সকল সদস্য সদস্যা ও বিভিন্ন অঞ্চলের অসংখ্য কর্মী সমর্থক।
এবং কি নারীদের উপর চলছে, ছোট ছোট বাচ্চারা, সিক্স সেভেন বাচ্চারাও এর বাদ যাচ্ছে না। একজন ছাপ্পান্ন সাতান্ন বছরের শিক্ষক তার লালসায় শিকার হয়ে যাচ্ছে ছোট ছোট শিশুরা আমাদের ঘরের। তো এই জিনিস দেখে আমরা আজ শুধু পুরুলিয়া নয়, আজ বীরভূমও ঘটনা দেখেছেন, এর আগে অনেক জেলাতে এরকম ঘটনা ঘটেছে, মালদা, মুর্শিদাবাদ, তো তার ছোঁয়া পুরুলিয়া তো লেগেছে। আর আজকে সাত দিন পেরিয়ে গেল, তা সত্ত্বেও পুলিশ প্রশাসন ব্যর্থ ধরতে। তো এই পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই, এই মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। এবং পুলিশ বাকি কিছু হোক, কোনো রাজনৈতিক কর্মসূচি আটকাবার জন্য পুলিশ তৎপর, কোনো সামাজিক সংগঠনের কোনো কিছু আটকানোর জন্য পুলিশ তৎপর, কিন্তু এই যে আসামিকে আজকে সাত দিন পেরিয়ে গেল, কোনো এখনো ধরতে পারছে না। তার কারণ একটাই, আসামি হচ্ছে তৃণমূলের শিক্ষা সেলের নেতা, এই জন্য পুলিশ ধরতে এখনো পারছে না। যদি তৃণমূলের নেতা না হতো তাহলে আসামি সেদিন রাত্রেই ধরা পড়ে যেত। আমরা সবাই জানি আসামি হয়তো পুরুলিয়া জেলাতে আছেন, কিন্তু পুলিশ ওনাকে ছুতে পারছে না। কারণ একটাই, তৃণমূলের শিক্ষা সেলের নেতা, দিদি হাত যার মাথায় আছে, রাজ্য পুলিশ তাকে কিছু করবে না। আমরা এই বিষয়ে আমরা এই বিষয়ে আমাদের নেতৃত্বকে জানিয়েছি, এখানে দেখি কি সুরা হচ্ছে, নাহলে আমরা মহিলা কমিশনে যাব, এসটি কমিশনে যাব, আমরা এর বিহিত দেখে ছাড়বো।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব চ্যাটার্জি।
বলছি, আজকে তো তৃণমূলও মিছিল করছে বড়গড়িয়াতে, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তৃণমূলও মিছিল করছে।
এটা আইওয়াস। আপনারা কদিন আগে দেখেছিলেন যে বিধায়ক একটা বাইট দিয়েছে, সেই বাইটে পরিপূর্ণতা আজকে যখন দেখেছে যে আমরা একটা বড় আকারে মিছিল করব, সেই জন্য ওরা একটা বড়গড়িয়াতে মিছিল রেখেছে, এটা আইওয়াস করার জন্য, উদ্দেশ্য কিছুই না। উনি শিক্ষা সেলের নেতা, তাহলে উনার বিরুদ্ধে কি তৃণমূল স্টেপ নিয়েছে এখন পর্যন্ত? প্রশাসন তো তৃণমূলের, তাহলে তৃণমূল কি করেছে?
গার্জেনকে ডেকেছে, অন্য কোনো মিছিল হয় নাই।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.